وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُّدَّكِرٍ.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা যখন কোনো মৃত্যু সংবাদ শুনে থাকি তখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অনেকেই মনে করে এই দোয়ার অর্থ হয়তো আল্লাহ সেই মৃত ব্যক্তিকে ক্ষমা করো এবং তাকে জান্নাতবাসী করো, এরকম কিছু একটা হবে, কিন্তু এর অর্থ এরকম নয়। আশা করি ইনশাআল্লাহ যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে এর অর্থ বোঝা ও মনে রাখা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে আমরা দেখি এখানে কোন শব্দগুলো আছে। ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, এর সাথে নুন আলিফ জবর না, একটি সংযুক্ত সর্বনাম, এর অর্থ হচ্ছে আমরা। দুটো মিলে ইন্না মানে হচ্ছে নিশ্চয়ই আমরা। যদি এখানে ইন্নার শেষে আলিফ না থাকতো তাহলে এর অর্থ হতো শুধু নিশ্চয়ই। যেহেতু আলিফ আছে তাই এখানে বোঝা যাচ্ছে যে এর সাথে সংযুক্ত সর্বনাম নুন আলিফ জবর না আছে, তাহলে ইন্না মানে নিশ্চয়ই আমরা। যেমন ইন্নাল্লাহা মা আস-সাবিরিন, নিশ্চয় ধৈর্যশীলদের সাথে আল্লাহ আছেন। এই ইন্নার সাথে শেষে আলিফ নেই, তাই এখানে অর্থ শুধু নিশ্চয়ই, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। এরপরে হচ্ছে লিল্লাহি, আমরা বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি, সেই লিল্লাহি এটা। লি মানে জন্য, আল্লাহি মানে আল্লাহর, তাহলে লিল্লাহি মানে আল্লাহর জন্য। তাহলে ইন্না লিল্লাহি এর অর্থ হচ্ছে নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য। এরপরে ওয়া মানে এবং, ইন্না সেম বিফোর নিশ্চয়ই আমরা, ইলাইহি, ইলা মানে দিকে, হি মানে তার, ইলাইহি মানে তার দিকে, রাজিউন মানে প্রত্যাবর্তনকারী। ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানে হচ্ছে এবং নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। সূরা আল বাকারার একশো পঞ্চান্ন এবং একশো ছাপ্পান্ন নং আয়াতে আল্লাহ বলেছেন, এবং অবশ্যই আমি তোমাদিগকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসলের বিনষ্টের মাধ্যমে। তবে সুসংবাদ দাও সবরকারীদের, যখন তারা বিপদে পতিত হয় তখন বলে নিশ্চয় আমরা আল্লাহরই জন্য এবং নিশ্চয় আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। তাই শুধু মৃত্যু সংবাদ নয়, কোনো প্রকার বিপদে আপতিত হলেই আমরা এই দোয়াটি করতে পারি।